হাজার নশো নিউজ বাংলা সকল দর্শক আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে দক্ষিণ চব্বিশ পরগনা ভাঙড়ে বাসন্তী হাইওয়েতে ইতিমধ্যে কিন্তু উত্তেজিত জনতাকে ছত্রভঙ্গ করতে পুলিশের লাঠিচার্জ চলছে এবং ইতিমধ্যে কলকাতার দিকে যারা যে সমস্ত কলকাতা পুলিশের দিকে আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি যে কলকাতা পুলিশের সঙ্গে ওয়াকাফ আইন এর বিরুদ্ধে যারা প্রতিবাদে নেমেছিল তাদের সঙ্গে ধস্তাধস্তি এবং রীতিমতো পুলিশ লাঠিচার্জ করছে এবং তাদেরকে ছত্রভঙ্গ করে পাঠানোর চেষ্টা চলছে এবং ইতিমধ্যে পুলিশের উত্তেজিত
আমাদের কি করবে এখানে যেতেই দিচ্ছে না, এই তো লাঠি চার্জ করছে, আমাদের এবার কি করা আছে? আমাদের কি
দাদা দাদা একটু আই কার্ডটা একটু আই কার্ডটা ধরো, এই আই কার্ডটা ধরো, লাইসেন্সটা গলা দিয়ে দাও, গলা দিয়ে দাও, গলা দিয়ে দাও, গলা দিয়ে দাও। না কি হয়েছে, কি বলবেন?
পুলিশের কে অধিকার দিয়েছে? পুলিশের যে পুলিশ কেন ভয়ঙ্কর প্রশাসনের প্রশাসনের প্রভাব পড়বে, মমতা ব্যানার্জি ঠেকাতে পারবে না। আজকের মমতা ব্যানার্জি আজকের এই বিজেপির দালালদের সাথে একতা হয়ে আজ আমাদের ওই লাঠিচার্জ করালো। আমরা ওদের কাছে কোর্টের কাগজ চাইলাম, থানার কাগজ চাইলাম যে পারমিশন টাকা দেখাও, আমরা দেখালাম, আমরা সবাই চলে যাবো। প্রশাসন ওখানে যারা সারা পশ্চিমবাংলা আগুন জ্বালিয়ে দেবো যদি মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের উম্মত হয়ে থাকি, আল্লাহর বান্দা হয়ে থাকি। এর প্রতি
অজয় নশো নিউজ বাংলা সকল দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু যারা ওয়াকা বাহিনীর বিরুদ্ধে কলকাতার দিকে রওনা হয়েছিল তাদের তাদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি এবং লাঠিচার্জ ইতিমধ্যে তারা কিন্তু ফেরত যাচ্ছে এবং ঘটকপুকুরের দিকে যাচ্ছে। ইতিমধ্যেই কলকাতা পুলিশের পক্ষ থেকে তাদের বাধা দেওয়া হয় এবং তারা কিন্তু ইতিমধ্যেই বাসন্তী হাইওয়ের ভোজেরহাট থেকে একেবারে ঘটকপুকুরের দিকে ফেরত যাচ্ছেন। এই মুহূর্তে কিন্তু আবারও যে ছবি আপনাদের দেখানোর চেষ্টা করছি,
আন্দোলনকারীরা ইট, আন্দোলনকারীরা ইট, ইট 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 বৃষ্টি, ইট বৃষ্টি।
ইতিমধ্যে আপনাদেরকে আরও আরেকবার জানিয়ে রাখি যে পুলিশের সঙ্গে পুলিশের সঙ্গে কিন্তু ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে এবং অবশেষে পুলিশ কিন্তু লাঠিচার্জ করে এবং তাদেরকে এখান থেকে ফেরত পাঠানোর প্রক্রিয়া চলছে। ইতিমধ্যে যারা ওয়াকফ আইনের বিরুদ্ধে লড়াই করছে তারা কিন্তু তারা সুস্থভাবে কলকাতার দিকে যাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে তাদের দাবি। ইতিমধ্যে ইতিমধ্যে একজনকে পুলিশ মেরে পুলিশ মেরে মাথা ফাটিয়েছে, একজনের মাথা ফেটে গেছে আন্দোলনরত অবস্থাতে, একজনের মাথা ফেটে গেছে। ইতিমধ্যে তাকে হসপিটালে নিয়ে যাওয়ার পুলিশের মারে কিন্তু একজন মাথা ফেটে গেছে, পুলিশের মারে কিন্তু একজনের মাথা ফেটে গেছে। ওয়াকফ আইনের বিরুদ্ধে যারা কিন্তু প্রতিবাদে নেমেছিল তাদেরকে পুলিশের লাঠিচার্জ এবং সেই লাঠিচার্জের আঘাতে কিন্তু ইতিমধ্যে
পুলিশের বন্ধুদের মাঠে এই মুহূর্তে মমতা ব্যানার্জির পুলিশ
আচ্ছা ভাই তুই একটা রক্তক্ষরণ হচ্ছে এবং ইতিমধ্যে দাদা আপনার বাড়ি কোথায়? আপনার দাদা আপনার বাড়ি কোথায়? গোসবা। গোসবা থেকে আসছেন আপনারা? কি নাম আপনার? কি নাম? সাদ্দাম সর্দার। সাদ্দাম সর্দার। আপনারা কতজন এসেছেন একসঙ্গে?
আমরা ওরকম ভাবে গুনে আমরা আসি না, আমরা গুনে আসিনি, গুনে আসতে পারি বলুন, গুনে আসিনি তো।
কিভাবে লাগলো? কিভাবে লাগলো? কিভাবে লাগলো?
পুলিশের লাঠি চার্জে, পুলিশের লাঠি চার্জে আমাদের একজনকে মাথা ফেটে গেছে, ঠিক আছে?
আপনারা কি চাইছিলেন?
আমরা চাইছিলাম সমস্যা নিয়ে ধর্মতলায় যাবো বলে আমাদেরকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পুলিশ আমাদের এখানে আটকালো, আটকে লাঠি চার্জ করলো।
এই বিজেপি সরকার সাথে জড়িত, এই মমতা সরকার দালাল, বিজেপি দালাল, এই দেখো গ্রেপ্তার পার্টি করছে সবার সামনে, আর গোপনে দেখো বিজেপি সরকার সাথে দালাল জড়িত। আজকে আমার ভাই পড়ে গিয়েছে, তার উপরে নির্মূল ভাবে পুলিশ অফিসাররা লাঠি চার্জ করে মাথা ফাটিয়েছে। আমি পড়ে গিয়ে আমার ভাইকে
অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শক আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে ওয়াকফ আইনের বিরুদ্ধে যারা কিন্তু কলকাতায় যেতে চেয়েছিল তাদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি এবং ইতিমধ্যে তাদেরকে উপরে লাঠিচার্জ করা হয়। সেই লাঠিচার্জের আঘাতে ইতিমধ্যে একজনের আহত হয়েছে এবং যথেষ্ট রক্তক্ষরণ হচ্ছে। তাকে কলকাতায় নিয়ে যাওয়ার জন্য তারা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যেখানে অ্যাম্বুলেন্স যথেষ্ট উত্তেজনা ছড়িয়ে পড়েছে বাসন্তী হাইওয়ের ভোজেরহাট সংলগ্ন এলাকায়।
অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শক আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বাসন্তী হাইওয়েতে পুলিশের সঙ্গে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের ধস্তাধস্তি এবং পথ আটকেছে, তাদের কলকাতায় যাতে না যেতে পারে তার জন্য কিন্তু এখানে পুলিশ ব্রিকেট পুলিশ পিকেট বসিয়েছে।
আমাদের যে কপিটা ওরা যে বলছে যে এখানে কোনো পাস নেই, তো সেই কপিটা আমাদেরকে দেখাক, আমরা শান্তিপূর্ণভাবে চলে যাব। তার কারণে ওরা লাঠিচার্জ করছে। আমাদের সাধারণ আমরা নাগরিক ভারতের, আমাদেরকে কেন মাথা ফাটানো হয়েছে? এর জবাব কে দেবে? এর দায় কে নেবে? তার কি দেবে? পুলিশ পাঠিয়েছে, প্রশাসন পাঠিয়েছে। প্রশাসন নয়, তাদের কোনো লেনদেন নেই, তাদের কোনো লেনদেন নেই, সব পোষা গুন্ডা, তাদের কোনো লেনদেন নেই। তাদের তারা তারা আমরা সাধারণ জনগণ, আমরা কার তো জনগণ, আমরা তো কোনো পুলিশের ভরসায় চলবো, কোনো রাজনীতি করতে যাচ্ছি না, আমরা কি কোনো রাজনীতি করতে যাচ্ছি সেখানে? আমরা তো আমাদের সম্পদ, আমরা মুসলিম, আমাদের আমাদের অধিকার বাঁচাতে।
এবার চুপচাপ দাঁড়াও, আগে
যত ওনারা আটকাবে তত ওনাদের প্রতি
অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শক আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে ভাঙড়ে কিন্তু বাসন্তী হাইওয়ের ওপরে কিন্তু চরম উত্তেজনার সৃষ্টি তৈরি হয়েছে। ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদ সভা যাওয়ার সময় কিন্তু তারা বাধার সম্মুখীন হয়ে পড়ে, এরপরেই কিন্তু পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়। সেই কারণেই কিন্তু পুলিশ উত্তেজনা কমানোর জন্য লাঠিচার্জ করে।
একেবারে পুলিশের সামনেই কিন্তু ইতিমধ্যে আন্দোলনকারী তারা কিন্তু রাস্তার ওপরে বসে পড়েছে, আন্দোলনকারীরা রাস্তায় নেমে বসে গেছে।
খালের ভেতরে গিয়ে মারছে, পুরো খালের ভেতরে ফেলে দিয়েছে। এত বড় পুলিশ নির্লজ্জা, মমতার দালাল ওরা, মমতার দালালগিরি করছে। ওরা লাঠিচার্জ করলো কেন আগে? এর জবাবটা আগে দিতে হবে, তারপর আমরা পথ অবরোধ তুলবো। লাঠিচার্জ করলো কেন? আমরা তো শান্তিপূর্ণভাবে মিছিল করছিলাম, শান্তিপূর্ণভাবে আমরা মিছিল করছিলাম, পথ অবরোধ করে রেখে দিচ্ছিলাম। ওরা লাঠিচার্জ করলো কেন? আমরা একটা ইট বৃষ্টি করিনি, একটা পুলিশ আঘাত হয়নি। আমার নির্গ ভাই মাথা ফেটেছে ওখানে, ওখানে শুয়ে আছে মাথা ফেটে, আমার নির্গ ভাই মাথা ফেটে শুয়ে আছে।
আপনাদেরকে আরো আর একটা ছবি দেখানোর চেষ্টা করছি, মাথা ফাটা অবস্থাতেই কিন্তু সেই কোনো জায়গায় না নিয়ে যেতে পারে, অবশেষে ঘটকপুকুরের দিকে তাকে নিয়ে যাওয়া হচ্ছে, নলমুড়ি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের দিকে। আন্দোলনকারীরা বাড়ির মা বাপের কাছে সই করে দিয়েছে, এখানে শহীদ হয়ে যাবে।
ওইদিকে ছেলে ভাই একটা কথা শুনে না, আমি আছি
চুপচাপ থাকো, মাথা গরম
ভালোভাবে থাকো, মাথা গরম করো।
মানে একটা ছেলে অসুস্থ বলেছিলাম পাশে যায়নি, ওই সেই ছেলেটা লাঠি চার্জ করছে, ওনাকে ডাকুন, ওনার সাথে দুটো কথা বলবো।
পুলিশ।
অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের চরম উত্তেজনা এবং তারপরেই কিন্তু তারা রাস্তার ওপরে একেবারে বসে পড়ে এবং বসে বসে অবরোধ করছে।
আর ওই গার্ডরেলগুলোকে ওখান থেকে নিয়ে এসে এখানে লাগাবো।
ওয়াকফ আইনের বিরুদ্ধে কিন্তু প্রতিবাদ সভা যাওয়ার সময় তাদেরকে বাসন্তী হাইওয়ের ওপরে পথ আটকানো হয় এবং তারপর থেকেই পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, রীতিমতো লাঠিচার্জ করে পুলিশ।
পার্টি দিতে যাচ্ছি না, আমরা আমাদের সম্পত্তি উদ্ধার করতে যাচ্ছি। আমাদের প্রত্যেকের হাতে আমাদের প্রত্যেকের হাতে দেখো, হ্যাঁ তো মমতা ব্যানার্জিকে বলতে যাচ্ছি, আমরা তাই তো বলছি, বলে আমরা তো কোনো পার্টির ঝান্ডা নিয়েও যাচ্ছি না, আমরা যাচ্ছি আমাদের ভারতবর্ষের তেলেঙ্গানা পতাকা নিয়ে যাচ্ছি।
পুলিশ মন্ত্রী তো মমতা ব্যানার্জি, পুলিশ মন্ত্রী তো মমতা ব্যানার্জি, কি বলবেন? তা পুলিশ মন্ত্রী পুলিশের হাতে তো আক্রান্ত হলো।
তাহলে আমাদের হাতে কোনো পতাকা নেই। আমরা ওয়াকফ বিলের বিরুদ্ধে আমরা আমাদের স্বাধীনতার জন্য আমরা যাচ্ছি, কিন্তু আমাদের এই রাস্তার মাঝে আটকালো কেন? মমতা ব্যানার্জি চাই, মমতা ব্যানার্জির কাছে
মুহূর্তে মুহূর্তে উত্তেজনা সৃষ্টি হচ্ছে। আপনাদেরকে আরও একবার দেখানোর চেষ্টা করছি, মুহূর্তে মুহূর্তে উত্তেজনা সৃষ্টি হচ্ছে। বাসন্তী হাইওয়ে কিন্তু একেবারে যান চলাচল অবরোধ হয়ে আছে দীর্ঘক্ষণ।
মাথায় লেগেছে, ওকে নিজেদের ইটে লেগেছে।
ওরা তো বলছে পুলিশ মেরেছে, লাঠিচার্জ করেছে।
জোশ বেড়ে গেল।
নরেন্দ্র মোদী, কেন্দ্র সরকারের নরেন্দ্র মোদী যে ওয়াকফ আইন তৈরি করেছে, সেই ওয়াকফ আইনের বিরুদ্ধে কিন্তু ইতিমধ্যে রাস্তায় নেমেছে উত্তেজিত জনতা। তারা কিন্তু ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে কলকাতার রাজপথে তারা যেতে চাইছিল এবং ইতিমধ্যে পুলিশের বাধার সম্মুখীন হয়, যার জেরে কিন্তু উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। পুলিশ কিন্তু তাদের উপরে লাঠিচার্জ করেছে, এমনটাই আমরা দেখিয়েছি আপনাদের। ইন্ডিয়ান পতাকা হাতে, ভারতবর্ষের জাতীয় পতাকা হাতে নিয়ে তারা কিন্তু আন্দোলনে নেমেছেন এবং তারা ওয়াকফ আইনের বিরুদ্ধে কিন্তু কলকাতার রাজপথে তারা এগিয়ে যাচ্ছিল। ইতিমধ্যে কলকাতা পুলিশের পক্ষ থেকে তাদেরকে আন্দোলন থামানোর জন্য তাদের পুলিশ আটকায় এবং সেই আটকানোর পরে পুলিশের সঙ্গে বচসা হয়। ইতিমধ্যে পুলিশ তাদের উপরে লাঠি চার্জ করে এবং পাল্টা বেশ কিছু ইট বৃষ্টিও লক্ষ্য করা গেছে। অবরোধের মধ্যে দিয়ে অ্যাম্বুলেন্সকে পাশ করে দেওয়া হচ্ছে। পরিস্থিতি তৈরি হচ্ছে, তারা কিন্তু কলকাতার দিকে যাওয়ার চেষ্টা করছে, পুলিশ তাদেরকে আটকাচ্ছে, তা নিয়েই কিন্তু ধস্তাধস্তি। কলকাতা পুলিশের পক্ষ থেকে এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শক, কলকাতা পুলিশের আধিকারিকরা তারা কিন্তু বাসন্তী হাইওয়ের ওপরে ভোজেরহাট এবং পাগলারহাটের মাঝখানে দাঁড়িয়ে গেছে এবং এখান থেকেই কোনো মতেই কলকাতার দিকে যাতে আন্দোলনকারীরা না যেতে পারে তার জন্য কিন্তু ইতিমধ্যে পুলিশ রাস্তার ওপরে দাঁড়িয়ে। পরবর্তী আপডেট নিয়ে আপনাদের কাছে আবারও আসছি। এতক্ষণ আপনারা আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।